আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আমি কিভাবে প্রতিদিন আমার মাছগুলোকে কী কী খাবার দেই, কয় টাইম খাবার দেই, বা হচ্ছে আমি আমার রেগুলার এই উইন্টারের মধ্যে কীভাবে আমি আমার মাছগুলোকে টেক কেয়ার করি, কতদিন পর পর আমি পানিগুলো চেঞ্জ করি। আজকে এই টপিকে কথা বলবো। পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সো প্রতিদিন আমি আমার মাছগুলোকে হচ্ছে ফ্লেক্স ফুড দিয়ে থাকি 3 টাইম বা 2 টাইম। এখন যেহেতু শীত চলে আসছে, তাই প্রতিদিন 2 বেলা হচ্ছে আমি আমার মাছগুলোকে এই ফ্লেক্স ফুডটা দিয়ে থাকি। আর এক বেলা হচ্ছে ব্রাইন শিম হ্যাচ করে দিই। তাও এটা হচ্ছে প্রতি উইকে আমি 2 দিন বা 3 দিন হচ্ছে ব্রাইন শিম হ্যাচ করে দিয়ে থাকি। আর পাশাপাশি হচ্ছে রেগুলার হচ্ছে প্রতিদিন এই ফ্লেক্স ফুডটা দিয়ে থাকি। আর আমি যখনই আমার মাছের ট্যাঙ্কগুলো ক্লিন করি তখন হচ্ছে আমার ট্যাঙ্কের 30% বা 40% পানি চেঞ্জ করে দিই, দেন হচ্ছে আবার 30% বা 40% পানি এখানে অ্যাড করে দিই। এভাবে প্রতিটা ট্যাঙ্কই ক্লিন করতে হয় আমাদের। আর আসলে ট্যাঙ্কগুলো ক্লিন করতে গেলে তখন আসলে অনেক বেশি মানে কষ্ট হয়ে যায়, কারণ প্রতিটা ট্যাঙ্কের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা অনেক পরিমাণ শ্রিম্প আছে প্রতিটা ট্যাঙ্কের মধ্যে মধ্যে। সো যখনই আমরা ক্লিন করি, ওই ছোটো একটা পাইপ দেখতে পাচ্ছেন ওইখানে, ওই পাইপটা দিয়ে হচ্ছে আমরা সাইফন করি। আমরা ছোটোবেলা যখন আর্ট করতাম কোনো কিছু, তখন একদিক থেকে যেমন শুরু করতাম, আরেক দিক থেকে যেমন ভরাট করে ফেলতাম আর কি। সো ওইভাবে হচ্ছে আমরা আমাদের এই ট্যাঙ্কগুলোর কাজগুলো করা হয়। যদি আমি এখানে দেখাই আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন এর নিচে যেখানে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো দিয়ে হচ্ছে যখন এক পাশ থেকে শুরু করি, দেখা যায় আরেক পাশে গিয়ে আমাদের শেষ করতে হয়, সাইফন পাইপ দিয়ে ময়লাগুলো টেনে নিয়ে আসি আর কি। সো তখন আবার আমাদের খেয়াল করতে হয় এখানে কোনো যেন শ্রিম্প না ঢুকে যায়। সো আপনারা যখন আপনাদের ট্যাঙ্কগুলো ক্লিন করবেন তখন এই জিনিসগুলো একটু ট্রাই করবেন। আর ম্যাক্সিমাম হচ্ছে শীতের মধ্যে মাছগুলো মারা যায় হচ্ছে পানির কন্ডিশনের কারণে, কারণ আপনার পানির কন্ডিশন যদি ভালো না থাকে তাহলে আপনার মাছ 100% মারা যাবে। তাই আপনাদের ট্যাঙ্কের পানি অলওয়েজ ক্লিন রাখার ট্রাই করবেন। আবার অনেকে আছে হচ্ছে অনেকে ভাবে যে গ্রিন ওয়াটারের মাছ ভালো থাকে, ওইটা হচ্ছে ভাই এগলিয়ার মাছের জন্য, বাট not এই লাইভ ব্রিড বা ফেন্সি মিউটেশন গাপ্পির জন্য না। ওইটা ফেন্সি মিউটেশন গাপ্পির জন্য অলওয়েজ আপনারা আপনাদের ট্যাঙ্কগুলো ক্লিন করে রাখবেন, তাহলে আপনাদের মাছগুলো খুব ভালো সার্ভাইভ করবে, ভালো ব্রিড করবে, বাচ্চাগুলো আর্লি বড় হবে। সো আপনারা এই জিনিসগুলো খেয়াল করলে আপনাদের মাছগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আপনারা খুব এখান থেকে ভালো একটা ব্রিড করতে পারবেন। আর আপনারা চাইলে হচ্ছে আপনাদের মাছগুলোকে প্রতিনিয়ত হচ্ছে এই শীতের মধ্যে 2 টাইম খাবার দিতে পারেন, কারণ এখন যেহেতু শীত চলে আসছে মাছের মুভমেন্টটাও কম থাকে। তো আপনারা যখন আপনাদের মাছগুলোকে খাবার দিবেন তখন ট্রাই করবেন যে প্রতিদিন যখনই আপনার ফার্মের উপরে বা ডে লাইটটা বা সানলাইটটা পড়বে তখনই হচ্ছে আপনার মাছগুলোকে আপনারা খাবার দিবেন, কারণ এই দিনের বেলা হচ্ছে সানলাইটের মধ্যে বা ডে লাইটের মধ্যে শীতের মধ্যে মাছগুলো বেশি অ্যাক্টিভিটিস থাকে। আর এখন যেহেতু শীত মানে দিন ছোট, সেই ক্ষেত্রে দেখা যায় কি মাছগুলো ওইভাবে বিকাল হয়ে যাওয়ার পরে মাছগুলো খাবার খাইতে চায় না। সো আপনারা হচ্ছে যখনই সানলাইট পাবেন বা সানলাইট দেখতে পাবেন তখনই আপনাদের মাছগুলোকে এভাবে খাবার দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর করে মাছগুলো দেখবেন যে খুব সুন্দর অ্যাক্টিভিটিস নিয়ে মাছগুলো খাবারগুলো খাবে। আর আপনারা যেটা ট্রাই করবেন উইকে যখনই দেখবেন যে আপনার মাছের ট্যাঙ্কগুলোর পানি ঘোলা হয়ে গেছে তখনই ট্রাই করবেন যে মাছগুলো ট্যাঙ্কগুলো পরিষ্কার করে ফেলার জন্য, কারণ শীতের মধ্যে কিন্তু মাছের মুভমেন্ট অনেকটাই কম থাকে। সো আপনারা যখনই দেখবেন আপনাদের ট্যাঙ্কের পানিগুলো ঘোলা হয়ে গেছে তখনই ট্রাই করবেন খুব আর্লি যতটা দ্রুত সম্ভব আপনার ট্যাঙ্কগুলো ক্লিন করে ফেলার জন্য। আর শীতের মধ্যে অবশ্যই ট্রাই করবেন, আমার এখানে দেখতে পাচ্ছেন যে নেটগুলো দেখা যেতেছে, এই নেটগুলো দিয়ে হচ্ছে আমি প্রতিদিন বিকেলের পরে মানে সন্ধ্যার দিকে হচ্ছে আমি আমার ট্যাঙ্কগুলো ঢেকে দিই, যেন রাতের শিশিরের যে ঠান্ডা যে আবহাওয়াটা বা ঠান্ডা যে শিশিরের যে পানিটা ওইটা যেন ট্যাঙ্কের মধ্যে প্রবেশ না করতে পারে। সো আমি এখানেও খাবারগুলো দিয়ে নিচ্ছি, সবগুলো ট্যাঙ্কে খাবারগুলো দিয়ে দিই।
মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো হচ্ছে রেডিয়াস সাইডার টার্টেল। আর এখান থেকে সরাসরি সূর্যের যে রোদটা পড়তেছে এখান থেকে ওরা বাস্কিং নিতেছে আর কি। সো আপনারা চান যখনই মানে যারা হচ্ছে এই এক্সোটিক এনিমেল বা হচ্ছে যারা হচ্ছে একুরিয়াম মাছ নিয়ে কাজ করেন তারা অবশ্যই ট্রাই করবেন আপনারা অলওয়েজ যে আপনার ট্যাঙ্কগুলো ক্লিন রাখার জন্য, ভালো মানের খাবার দেওয়ার জন্য, টাইম টু টাইম পানি চেঞ্জ করার জন্য, আর রাতেবেলা অবশ্যই আপনার ট্যাঙ্কগুলো ঢেকে দেওয়ার জন্য। তাহলে দেখবেন যে আপনাদের মাছগুলো অ্যাক্টিভিটিস ভালো থাকবে, সুস্থ থাকবে আর কি। আর আমি বেশ কিছুদিন যাবত যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হচ্ছে আমার ট্যাঙ্কের মধ্যে এখন টোটালি মানে প্ল্যান্ট একদমই কমে গেছে। সো আপনাদের কাছে যাদের কাছে হচ্ছে ড্যান্সা বা হর্নর প্ল্যান্ট আছে তারা অবশ্যই আমাকে একটু ইনবক্সে অথবা কমেন্ট করে জানাবেন বা ডিরেক্ট কল দিয়ে দিবেন, কারণ আমি হচ্ছে এরকম এখন রেগুলার আমার ফার্ম থেকে ডেলিভারি যাইতে যেতে এখন সবাইকে একটু একটু করে প্ল্যান্ট দিতে দিতে দেখা গেছে যে আমার নিজেরই প্ল্যান্ট একদমই কমে গেছে। সো আমার এখন প্রচুর পরিমাণ ড্যান্সা বা হর্নট প্রয়োজন। আপনাদের যাদের কাছে হচ্ছে ড্যান্সা বা হর্নট আছে তারা অবশ্যই আমাকে একটু ইনবক্সে নক দিয়েন, তাহলে আমার বেশ পরিমাণ লাগবে। আপনাদের যাদের কাছে ভালো পরিমাণে বা ভালো কন্ডিশনের প্ল্যানগুলো পাবো তাদের কাছ থেকে আমি কালেক্ট করার ট্রাই করবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ট্যাঙ্কের মধ্যে কিন্তু টোটালি প্ল্যান্ট সবগুলো ট্যাঙ্কের মধ্যে একদমই কম। আর এদিকে যদি এখন নতুন কিছু ট্যাঙ্ক রেডি করা হয়েছে সবগুলোর মধ্যে কিন্তু আমার প্ল্যান্ট লাগবে। সো আপনাদের যাদের কাছে হচ্ছে ড্যান্সা বা হর্নট প্ল্যান্ট আছে তারা অবশ্যই আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো তাদের কাছ থেকে আমি পারচেস করতে পারবো বা দেখে নিয়ে যেতে পারবো। সো আপনাদের যদি আরও কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন টপিকে বা কী নিয়ে আপনাদের সাথে কথা বললে আপনাদের বেশি হেল্পফুল হবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কথা কোনো একটা ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।